আসছি বিস্তারিত খবরে। আবারও এক রাত দখল। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে রাত দখলের ডাক। আবারও রাজপথে অনিকেত মাহাতো, দেবাশিস হালদার, আশফাকুল্লা নাইয়ারা রয়েছেন অভয়া মঞ্চের সদস্যরাও। আরজিকর কাণ্ডের এক বছর পরে ফের রাত দখল কর্মসূচি। College Square থেকে শ্যামবাজার পর্যন্ত বিশাল মশাল মিছিল। মিছিলে রয়েছেন বুদ্ধিজীবীরাও। মিছিল শেষে অবস্থান সমাবেশ, লাইভ পেন্টিং, গ্রাফিটি, সাংস্কৃতিক প্রতিবাদ। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে এই প্রতিবাদ। এই মুহূর্তে আমাদের দুই প্রতিনিধি রয়েছেন সরাসরি আমাদের সঙ্গে রাত দখল কর্মসূচিতে। আমাদের সঙ্গে রয়েছেন রনিপা এবং রয়েছেন বিউ। আমি প্রথমেই চলে যাব রনিপার কাছে। রনিপা, আজ বেশি কথা নয়, শুধুমাত্র তোমার মুখ থেকে ছবিটা দেখে নেব।
একেবারেই ছবিটা তোমাকে দেখাচ্ছি এবং এই ছবি যবে থেকে দেখা শুরু করেছি, যখন থেকে দেখা শুরু করেছি তখন থেকেই প্রত্যেকের মধ্যে যে উদ্দীপনার ছবি দেখতে পাচ্ছি, প্রত্যেকে ক্ষোভে ফেটে পড়ছেন, সেই ছবি কিন্তু সামনে আসছে। সেই ছবিটাই তোমাদের দেখাবো। একেবারে মশাল মিছিল চলছে, মশাল মিছিলের ছবিটা এই মুহূর্তে সকলের জন্য, এনকেটিভি বাংলার একেবারে দর্শকরা যারা এই মুহূর্তে দেখছেন তাদের জন্যই এই ছবি তুলে ধরা হচ্ছে। বিভিন্ন রকমের মশাল, মশালের ছবি দেখাচ্ছি তোমাদের এবং এই মশালের মাধ্যমে তারা কখনো গ্রাফিটি করছেন, কখনো গান গাইছেন, কখনো স্লোগান দিচ্ছেন। ঠিক এক বছর আগেকার ছবিটাই যেন সামনে ফুটে উঠছে। দেখতে পাচ্ছেন ছবিটা, এক বছর আগের ছবিটাই কিন্তু সামনে ফুটে উঠছে এবং প্রত্যেকের মধ্যে সেই উত্তেজনার ছবি তোমরা দেখতে পাচ্ছ। একটু স্লোগানিংটা শোনাবো তোমাদের।
এই কণ্ঠ যতই করবে রোধ, এই কণ্ঠ যতই করবে রোধ, এই ভয় দেখালে বাড়বে স্বর, জাস্টিস ফর আরজিকর। ভয় দেখালে বাড়বে স্বর, এই ভয় দেখালেও বাড়বে স্বর।
বুঝতেই পারলে, ভয় দেখালে বাড়বে স্বর, জাস্টিস ফর আরজিকর। এখানে জাস্টিস ফর আরজিকর বলে আরো একবার কিন্তু গোটা বাংলা যেন জেগে উঠেছে। এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে দেখছিলাম একটু আগে আমি দেখছিলাম এবং তোমাদেরকেও দেখানোর চেষ্টা করবো, এখানে ছোট ছোট বাচ্চাকে নিয়ে তার মায়েরা এসছেন, পরিবার সহ এসছেন, বিভিন্ন পেশার মানুষ এসছেন। সব থেকে গুরুত্বপূর্ণ যে বিভিন্ন পেশার মানুষ, যেমন অরাজনৈতিক আন্দোলন আমরা গত বছর দেখেছিলাম, ঠিক এক বছর আগেকার ছবি, আমার পেছনে ছবিটা দেখতে পাচ্ছেন, পুরো সেই ছবিটাই দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
একদমই সেই ছবি দেখে ফুটে উঠছে।
সেই ছবি ফুটে উঠছে রনিপা, যে ছবি দেখেছিলাম আজ থেকে এক বছর আগে, সেই মশাল মিছিল, সেই প্রতিবাদ আন্দোলন, সেই একই কণ্ঠ এবং সেই স্বর গর্জে উঠেছে আবারও কলকাতার রাজপথ। আমি ফিরবো তোমার কাছে পরবর্তী ক্ষেত্রে, আপাতত তোমাকে ধন্যবাদ। আমি চলে যাবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি বিউ সরকার। বিউ, যে সেই ছবি, সেই স্বর, সেই আন্দোলন, সেই প্রতিবাদের আওয়াজ, তোমার কাছ থেকে ছবিটা দেখে নেবো। পিছনে জ্বলছে মশাল, হাতের মধ্যে নিয়ে এগোচ্ছেন প্রতিবাদীরা, আন্দোলনকারীরা।
একদমই দেখেছিলাম আমরা ঠিক এক বছর আগে গত নয়ই আগস্ট যে ঘটনাটা ঘটেছিল, তারপরেই চোদ্দই আগস্ট প্রথম রাত দখল হয়েছিল। তারপরে একের পর এক রাত দখলের ছবি কখনো দেখা গেছে জুনিয়র চিকিৎসকরা, কখনো সিনিয়র চিকিৎসকরা, কখনো আবার সাধারণ নাগরিক মঞ্চের তরফ থেকে। তারপরে অভয়া মঞ্চ গঠিত হয়েছে এবং এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যতই রাত বাড়ছে ঘড়ির কাঁটায় এখন প্রায় দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট, এখনো দেখতে পাচ্ছ সেই যে মিছিল College Square থেকে শুরু হয়েছিল মিছিল, এই মুহূর্তে বিধান সরণি দিয়ে মিছিল এগোচ্ছে শ্যামবাজারের দিকে এবং সাধারণ নাগরিক মঞ্চ থেকে সকলেই এখানে উপস্থিত রয়েছেন। যে ছবিটা আমরা এক বছর আগে দেখতে পাচ্ছিলাম সেই ছবিটা আবারও আজকে এক বছর পরে যেন দেখা যাচ্ছে মশাল হাতে সকলেই আজকে এই মিছিলে পা মেলাচ্ছেন। এবং যেটা জানাও যাচ্ছে যে অভয়ার বাবা মা তারাও হয়তো শ্যামবাজারের কাছে এসে মিছিলে যোগ দিতে পারেন। এবং আমার সহকর্মী নবীন সেই ছবিটাই দেখাচ্ছে যে মশাল হাতে এবং সকলের যে বিচারের দাবিতে আবারও এক বছর পর রাজপথে। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই ছবিটা, এখানে রয়েছেন অভিনেত্রী দেবলীনা রয়েছেন, এখানে সাধারণ মানুষ অনেকে রয়েছেন। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলবো। এক বছর আগে আপনারা সকলেই পথে নেমেছিলেন, আজ আবারও এক বছর পরে সে একই ছবি, একই।
হ্যাঁ, যতদিন না আমরা বিচার পাচ্ছি আমরা রাস্তাতে রাজপথে থাকবো। এই জন্য যতদিন দরকার হয় আমরা ততদিন এই প্রতিবাদ করে যাব।
তারা বলছেন যতদিন তাদের এই বিচার না পায় ততদিন তারা এইভাবেই তারা রাস্তায় তারা থাকবেন, আন্দোলন করে যাবেন এই বিচারের দাবিতে। এখানে সমস্ত সাধারণ নাগরিক মঞ্চের পক্ষ থেকে সকলেই রয়েছেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেকেই এখানে রয়েছেন, তারা দেখতে পাচ্ছি এখানে প্রচুর সাধারণ মানুষ, যেমন জুনিয়র চিকিৎসকরা তারা রয়েছেন, সিনিয়র চিকিৎসকরা রয়েছেন। অনেকের হাতেই যে এখানে দেখতে পাচ্ছি অভয়া নাই রাজপথ ছাড়ি নাই এবং কারণের লোহপাত ভেঙে ফেল কারণের লপাত এবং নানা রকম সেই যে স্লোগান, সেই ছবি আমরা যেরকমটা এক বছর আগে দেখতে পেয়েছিলাম, আবারও সে এক বছর পরে এই এই আজকের এই ছবি। এবং পাশাপাশি যে যেটা দেখা গিয়েছিল যে সেই সময় নানা এক বছরে নানা রকম রাজ্য রাজনীতি তোলপাড় হয়েছিল সেই সময় এবং এক বছরেই নানা রকম জল গড়িয়েছে। এবং সেই সময় প্রথম যখন পুলিশের পুলিশের তরফ থেকে তারা এই মামলা তারা নিয়েছে, পরবর্তীতে দেখা যায় যে সিবিআই হাতে যায় এবং তারপরে এখনো পর্যন্ত পুরোপুরি দেখা যায় যে বিচারহীন রয়েছে, যেটা বারবার অভিযোগ করেছেন সকলে, জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে অনেকেই তারা অভিযোগ করেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি সকলেই এই মুহূর্তে মিছিলে পক্ষ থেকে তারা হাঁটছেন। আজকে এখনো পর্যন্ত এই যে এক বছর এখনো বিচারহীন, এখন আবারও সেই আপনারা সকলেই রাজপথে।
আমরা তো সারা বছর রাজপথে ছিলাম। এবার আপনাকে বুঝতে হবে যে আন্দোলন করা মানে সারাক্ষণ পথ জুড়ে মিছিল করা নয়। এক একটা জায়গায় এক একটা সময় এক এক রকম ভাবে কর্মসূচি হয়েছে। আজকে যেহেতু এক বছর হয়েছে মেয়েটির হত্যাকাণ্ডে, মেয়েটির ধর্ষণের, তাই জন্য সমস্ত যারা সেগ্রিগেটেড জায়গায় জায়গায় আন্দোলন করেছে তারা এক জায়গায় হয়েছে। এবং এটা আমাদের দুর্ভাগ্য যে আমাদেরকে আবার এক বছর আমাদেরকে এক বছর পরে গিয়ে যে আবার এখানে আসতে হলো। এক বছর হয়ে গেল, আমরা এখন অব্দি বিচার পেলাম না, ঠিক আছে, সুবিচারটা পেলাম না, এটুকু।
একদমই দেখো, যেটা সুমিত যেটা বলছেন যে এক বছর পরও এখনো বিচারহীন, এখনো বিচার পাওয়া যায়নি এবং সেই বিচারের দাবিতে সকলে জুনিয়র ডাক্তার থেকে এবং তারা সেই সময় যারা আন্দোলন করেছিলেন তারা আজ আবারও রাজপথে। সুমিত,
এবং বলা হচ্ছে বিচার পাওয়া যায়নি, কিন্তু আরজিকর কাণ্ডের আমরা দেখেছি আরজিকর কাণ্ড নিয়ে একাধিক উত্তাল, একাধিক আন্দোলন, একাধিক প্রতিবাদ। সেখানে আরজিকর কাণ্ডে এখনো পর্যন্ত যে মূল অপরাধী যাকে পুলিশ ধরেছে সঞ্জয় রায়, তার ইতিমধ্যেই শাস্তি হয়েছে, সে এখনো পর্যন্ত জেলে রয়েছে। এবং এ বিষয়ে আরো পুঙ্খানুপুঙ্খ তদন্ত প্রক্রিয়ার মধ্যে যে সমস্ত তথ্যগুলি উঠে এসেছে তা নিয়েও কিন্তু একাধিকবার আলোচনা হয়েছে। এখনো পর্যন্ত কোথায় কোন জায়গার মধ্যে মনে হচ্ছে যে আরো বেশ কিছু তদন্ত অগ্রগতি প্রয়োজন রয়েছে, আরো এইখানে খুঁত রয়েছে বা এই জায়গাগুলোতে মনে প্রশ্ন আসছে, সেগুলো সাধারণ মানুষের কাছ থেকে জানবো বিউ আমরা।
একদমই আমরা কথা বলবো সেই নিয়ে যে এখনো এক বছর পরেও কি রয়েছে চিত্রটা বিচারহীন, এখনো সঞ্জয় রায় মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত হয়েছিল এবং যারা সাধারণ যারা আন্দোলন তাদের কি বক্তব্য?
এবং মূলত প্রশ্নগুলো কোথায়, জিজ্ঞাসার চিহ্নগুলো কোথায় কোথায় হয়ে আছে।
একদমই যে প্রশ্নগুলোই উঠেছিল সেই প্রশ্নগুলোই আমরা বারবার কথা বলার চেষ্টা করব, আমরা কয়েকজনের সঙ্গে কথা বলবো। এখনো দেখা গেছে যে এক বছর হয়ে গেল মূল অভিযুক্ত সঞ্জয় রায়, সেই আদেও কি আপনারা যেটা বারবার প্রশ্ন তুলেছিলেন যে সঞ্জয় রায় একা নয়, এখানে কি বলবেন? কারণ যেখানে অলরেডি ইতিমধ্যেই আদালতে যেটা হয়েছে যে সঞ্জয় রায়কে মূল অভিযুক্ত হিসেবে চিহ্নিত করা হয়।
একেবারেই নয়, এটা পুরোটাই একটা ধাপ্পাবাজি, একটা আইওয়াশ। কারণ সঞ্জয় রায়ের যা অবস্থা সেটা থেকে আমরা মোটামুটি যারা পড়াশোনা করেছি, যারা পড়াশোনা করিনি, সামাজিক জ্ঞান সামান্যতম থাকলে সে বলতে পারবে একটি মেয়েকে এরকম নৃশংসভাবে একজনের পক্ষে খুন করা অসম্ভব। এবং যেখানে আমাদের
বিচার কোন পথে এখনো যদি দেখা যায়, কারণ প্রচুর রাজনীতি রীতিমতো তোলপাড় হয়েছে, অনেক জল গড়িয়েছে, বিচার
দেখুন, হতাশার জিনিস হচ্ছে এখনকার দিনে দাঁড়িয়ে ছেলে মেয়ে আমরা সর্বশেষ যেটা দেখি আমরা মানুষ। সেখানে আমাদের মুখ্যমন্ত্রী বলছেন, যিনি একজন নারী, সর্বোপরি একজন মানুষ, তিনি প্রকাশ্য মঞ্চে বলছেন যে নির্যাতিতার ফাঁসি চাই। এর থেকে ঘৃণ্য এবং এর থেকে লজ্জার যদি কোনো বিষয় হয়ে থাকে তো এইটা। এবং মুখ ফুসকে বলে ফেলা বা মুখ দিয়ে বলে ফেলেছি সেটা না, আমরা বুঝতেই পারছি যে ওনার মনে মাথায় মুখে একই জিনিস চলছে এবং বিচার অধরা। তবে এটাও বলে দিই, বিচার যতই অধরা থাক আমাদের আন্দোলন কিন্তু চলবে। আমরা যেখান থেকে দেশে বিদেশে, আমি নিজে প্রবাসী একজন, কিন্তু এখানে আমার জন্ম কর্ম বেড়ে ওঠা সব, আমি এখানে আবার আসবো, যতবার হবে ততবার আসবো এবং বহুবার আসবো যতদিন না বিচার হবে। ভয় আমি পাই না।
নানা রকম তো প্রশ্ন উঠেছিল, এখনো সেই প্রশ্ন চিহ্নই হয়ে রয়েছে।
সারা জীবন প্রশ্ন থাকবে, সারা জীবন, জীবন মানে যতদিন আমাদের জীবন আছে। তবে চেষ্টা করব, শির দ্বারা তো সবার বেঁকে যায়নি, এখানে বুড়ো থেকে বয়স্ক থেকে বাচ্চা সবাই এসেছে। এবং একটু ভয় যদি না পান একটু লজ্জা পান। কাকে বলছি বোঝাই যাচ্ছে, কাকে আর কার কথা বলছি। মানে আমরা অত্যন্ত লজ্জিত, দেশে বিদেশে আমাদের আর কিছু নেই যে আমাদের একজন মুখ্যমন্ত্রী যিনি নারী এবং প্রকাশ্যে যার ওয়ার্ক প্লেসে গিয়ে একটি মেয়ে তার নিজের জায়গাতে নিজের সহকর্মী বলুন নিজের কেউ তাকে সেভ করতে পারলো না, এই ঘটনাটা ঘটে গেল। আর আমরা এমন একটা রাজ্যে বাস করছি যেখানে ধর্ষকরা বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। কারণ আপনি প্রথমেই বললেন যে একা সঞ্জয় রায় নয়, তো এখনো তো বাকি ধর্ষকরা ঘুরে বেড়াচ্ছে, এটাই ধরে নি। এবং ধর্ষিতের যিনি মা বাবা, তারা বিচারের অপেক্ষায় বসে আছে এবং দৌড়ে দৌড়ে ঘুরছেন। এর থেকে লজ্জার আর এর থেকে ঘেন্নার আর কিছু হতে পারে না। একজন মানুষ হিসেবে ঘেন্না করছে।
দেখো, আমরা যেটা কথা বললাম, একজন প্রবাসী, তিনিও বিদেশ থেকে আবারও রাজপথে এসেছে।
আসবো বিভু আমি তোমার কাছে, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আমাদের অপর প্রতিনিধি সঞ্জনা লাহিড়ী। চলে যাবো সঞ্জনার কাছে। সঞ্জনা, বিশাল মিছিল এগিয়ে আসছে তোমার পিছন দিক দিয়ে, আমরা দেখতে পাচ্ছি হাতে শুধুই মশালের পর মশাল জ্বলছে, হাতে প্ল্যাকার্ড নিয়ে সেখানের মধ্যে মিছিলে এগিয়ে চলেছেন অসংখ্য প্রতিবাদী মানুষ। তাদের বক্তব্য, এখনো পর্যন্ত অনেক ঘটনা ঘটেছে গত এক বছরে, সঞ্জয় রায় থেকে শুরু করে সন্দীপ ঘোষ থেকে শুরু করে টালা থানার ওসি থেকে শুরু করে একাধিক মানুষ সেই তদন্তের মধ্যে এসছেন, জেলও হয়েছে, কিন্তু প্রশ্ন চিহ্ন থেকেই গেছে যে সবাই কি এখনো পর্যন্ত প্রকৃত শাস্তি পেয়েছে, প্রকৃত অপরাধীরা কোথায় কোথায় প্রশ্ন, কোথায় কোথায় রয়ে গেছে খুঁত, কি কি বলছে সাধারণ মানুষ, আম জনতা, তাদের মুখ থেকে শুনবো।
একদমই দেখো, ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের আহ্বানে শুধুমাত্র চিকিৎসকরা নয়, প্রচুর সাধারণ মানুষ কিন্তু আজকের এই মিছিলে পা মিলিয়েছে। এবং তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমরা রয়েছি একদম বিধান সরণি উপর। কিছুক্ষণ আগে আমরা কেশবচন্দ্র সেন স্ট্রিটের ক্রসিং ক্রস করে এসেছি এবং আমরা এগিয়ে চলেছি শ্যামবাজারের দিকে। এই মুহূর্তে মিছিল যেখানে রয়েছে সেখানে প্রচুর মানুষের ভিড় এবং সেই মানুষ যারা তারা কিন্তু চিকিৎসক নন, সাধারণ মানুষ, সাধারণ একদম নাগরিক সমাজ, কিন্তু তাদের মধ্যেও যে ক্ষোভ দীর্ঘদিন ধরে এক প্রকার দানা বেঁধেছে, সেই ক্ষোভ কিন্তু দেখা যাচ্ছে যে জাস্টিস না পাওয়ার ক্ষোভ। এবং সেই বিষয়ে একটু যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো, কি বলছেন তারা। আজকে তো আবার রাত দখল, এক বছর হয়ে গেল, কোথাও গিয়ে কি মনে হয় জাস্টিসটা হলো না?
দেখুন, justice delayed is justice denied, এই কথা রয়েছে। আমরা জানি রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের শাসক দলের সিবিআই এর জন্য এই বিচার বারবার তারা টালবাহনা করেছে এবং বিচারকে ক্রমশ তারা প্রহসনে পরিণত করেছে। কিন্তু মনে রাখতে হবে, গোটা বাংলা থেকে দেশ, এমনকি বিশ্বের বিভিন্ন প্রান্তেও এই আন্দোলন যেভাবে ছড়িয়ে পড়েছিল এবং অভয়ার ন্যায় বিচারের দাবিতে যেভাবে তারা সরব হয়েছিল, আমরা এখনো আমরা হাল ছাড়ছি না। আমরা এভাবেই এগিয়ে যাব। যতদিন না আমাদেরকে বিচার দেওয়া হচ্ছে ততদিন অবধি আমরা শাসককেও ঘুমোতে দেব না। আমরাও আজকে সারা রাত্রি ঘুমাবো না, আজকে সারা রাত্রিব্যাপী আমরা জাগবো। যে রাত্রে এই নৃশংসতম ঘটনা ঘটেছিল সেই কলঙ্কিত রাতকে আমরা এক বছর পরে আবার মনে রাখবো, এইভাবেই সারা রাত্রি জেগে মনে রাখবো। এবং আমরা শাসকের কাছে কড়া বার্তা দিতে চাই, প্রশাসনের কাছে কড়া বার্তা দিতে চাই যে তারা যতক্ষণ না আমাদেরকে বিচার না দিচ্ছে তাদের কোনো নিস্তার নেই। আমাদের আন্দোলন আরো তীব্রতর হবে।
যে জাস্টিস নিয়ে সন্তুষ্ট নয়, অনেক মানুষ রয়েছেন যারা বয়োজ্যেষ্ঠ, তারাও কিন্তু সমানভাবে মিছিলে পা মিলিয়েছেন। আজকের মিছিল এক বছর হয়ে গেল অভয়ার মৃত্যুর, কি মনে হয় রাজ্য সরকার কি বুঝবে আজকের মিছিলের পর?
না না, আমরা মনে করি রাজ্য সরকার যেমন ভাবে ফ্যাসিস্ট চরিত্র রয়েছে, তারা কিছুই করছে না, ফলে তাদেরকে আরো বেশি করতে হবে। আমরা ডিমান্ড করছি যে এই মিছিল তাদেরকে কিছু না কিছু ভাবাবে, কিছু না কিছু ভাবাবে তাদেরকে।
এই মিছিলকে প্রত্যেক বছর করার পরিকল্পনা রাখছেন আপনারা?
না, এরকম কিছু ভাবছি না। বিচার আমরা চাইছি, জোরদার আন্দোলন চাইছি। তার মানে এটা নয় যে প্রতি বছরই হবে। তাহলে আন্দোলনের জয় আমরা চাইছি, আন্দোলনে যাতে বিচারটা পায় সেটাই চাইছি। নিশ্চয়ই তারপরে ভবিষ্যতে কিছু পরিকল্পনা করবে ডব্লিউবিজে।
সুমিত, যে এখানে যারা অংশগ্রহণ করেছেন আজকের এই মশাল মিছিল, তুমি দেখতেই পাচ্ছ সুবিশাল মশাল মিছিল, যে মশাল মিছিলের একদম সামনের যে ভাগ অর্থাৎ অগ্রভাগ, সেটা কিন্তু কার্যত দেখতে পাওয়া যাচ্ছে না এখান থেকে। এবং আমি রয়েছি একদম মিছিলের ব্যাক সাইডে, সেখানেও মানুষ কতটা পরিমাণে রয়েছে তুমি দেখতেই পাচ্ছ যে মানুষের ভিড় কতটা। এবং রাজ্য সরকার আরো স্পষ্ট করে বলতে গেলে শাসক দল এমনকি প্রশাসনকে কার্যত বৃদ্ধাঙ্গুল দেখিয়ে কিন্তু বলা হচ্ছে যে তারা কিন্তু কিছুই করতে পারেনি, একটা বছরে তাদের জাস্টিস কিন্তু হয়নি। আমি যারা রয়েছেন একটু তাদের সাথে কথা বলা আরো চেষ্টা করব যে আজকের এই মিছিল অভয়ার এক বছর অতিক্রান্ত, জাস্টিস কি পাওয়া গেল?
এখনো পর্যন্ত পাওয়া যায়নি। আমরা এখনো পর্যন্ত রাজপথে এক বছর হয়ে যাওয়ার পর আমরা কিন্তু রাজপথে দাঁড়িয়ে আছি। এই রাত রাত্রিবেলা আমরা মিছিল করে আমরা যাচ্ছি।
এবং আজকের দিনটা আমাদের কাছে যেমন শোকের, আবার আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হওয়ার এবং আমাদের আমাদের অঙ্গীকার করার দিন, যাতে আমরা এই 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 বিচার আমরা ছিনিয়ে আনবো। কারণ আমাদের কোনো অ্যাডমিনিস্ট্রেশন, কোর্ট কেউ আমাদের বিচার দিচ্ছে না, আমাদের এই বিচার ছিনিয়ে আনতে হবে।
দেখো যে মানুষ কিন্তু অঙ্গীকারবদ্ধ যে যে গ্রেফতার হয়েছে, যাকে অভিযোগ সে যে আসল অভিযুক্ত নয়, এমনটাই কিন্তু বারংবার এখানে থাকা সাধারণ মানুষ তারা কিন্তু এমনটাই দাবি করছেন এবং যে দাবিকে সামনে রেখেই কিন্তু মূলত আজকের এই মশাল মিছিল, যে সুদীর্ঘ সুদীর্ঘ মশাল মিছিল তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে, যেটা একদম শ্যামবাজার বিধান সরণি হয়ে কিন্তু এগিয়ে চলেছে শ্যামবাজারের দিকে, একদম ট্রামলাইন বরাবর, এবং সেখানে প্রচুর মানুষের ভিড়, প্রচুর কচিকাঁচারাও কিন্তু রয়েছে। আমরা এর আগেও দেখিয়েছি যে প্রচুর কচিকাঁচারা তাদের অভিভাবকের সঙ্গে তারা এসেছেন এবং তাদের অভিভাবকদেরও যেটা সমান বক্তব্য যে ছোট থেকেই কিন্তু শিশু কন্যা যারা রয়েছেন তাদেরকে কিন্তু এই যে জাস্টিস সেটা বোঝানো বা সেটা দেখানো বা সেই বিপ্লবকে বোঝানো কিন্তু প্রয়োজন। সারা রাস্তা জুড়ে কিন্তু প্রচুর গ্রাফিটি, প্রচুর স্প্রে পেন্ট আমরা দেখতে পাচ্ছি, যেখানে কিন্তু জাস্টিসের স্লোগান। এমনকি এই যে মিছিল যেটা দেখতেই পাচ্ছ, সেই মিছিলে এত মানুষ রয়েছেন, কন্টিনিউ তারা স্লোগান শাউটিং করে যাচ্ছেন এবং তাদের মধ্যে কিন্তু কোনো রকম কোনো ক্লান্তি নেই, যেটাতে মনে হবে যে এই বিচার
একদমই সঞ্জনা, ক্লান্তি নেই, ক্লান্তি নেই না কণ্ঠে, ক্লান্তি নেই পায়ের মধ্যেও, ক্লান্তি নেই চলার মধ্যেও। তাদের কাছে একটাই শব্দ, একটাই বাণী, চরৈবেতি, এগিয়ে চলো। এগিয়ে চলেছে সেই মিছিল, হাতে মশাল নিয়ে শত শত মানুষ, জনতা, তাদের প্রতিবাদ আন্দোলন, তাদের কণ্ঠ গর্জে উঠছে আজকে শহরের রাজপথে, ঠিক যেমনটা আজ থেকে এক বছর আগে এরকম একাধিক মিছিল গর্জে উঠেছিল শহরের রাজপথে, সেই একই ছবি আবারও ধরা পড়ছে। কেউ এগিয়ে চলেছে হাতে মশাল নিয়ে, কারোর কণ্ঠের মধ্যে রয়েছে সেই প্রতিবাদী সুর। একাধিক মানুষ, সেখানের মধ্যে সাধারণ জনতা, বাড়িতে নয়, আজকে তারা নেমে এসেছে কলকাতার রাজপথে। এবং শুধুমাত্র কি মিছিল, আমাদের জানি যে আমরা জানি যে একাধিক কর্মসূচিও রয়েছে। ভোর চারটে পর্যন্ত চলবে এই কর্মসূচি। তার মধ্যে অনেকে গ্রাফিটি ডিজাইন করবে, অনেকে তাদের প্রতিবাদের ভাষাকে অন্যভাবে প্রকাশ করবে, কেউ আর্ট করবে। কি কি রয়েছে সেই প্রতিবাদের ভাষা মিছিলের পাশাপাশি, সেগুলোও জানবো তোমার কাছ থেকে সঞ্জনা।
এই মিছিল শেষ হবে একদম শ্যামবাজার মোড়ে গিয়ে, এবং শ্যামবাজার মোড়ে যাওয়ার পর সেখানে অভয়ের মা বাবা আসবেন, তারা তারা তাদের যে বক্তৃতা, তারা তাদের যে বলার কথা, তাদের এখন এক বছর ধরে যে দাবি দাওয়া তারা রেখেছেন তারা বলবেন। এছাড়াও দেখা যাচ্ছে যে লাইভ পেন্টিং, গ্রাফিটি, তার পাশাপাশি বিভিন্ন গান, স্লোগান, কবিতা, আবৃত্তি, এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে বা এই সমাবেশ বা এই আলোচনা, এই সমস্ত কিছুর মধ্যে দিয়েই কিন্তু প্রতিবাদ বা এই জাস্টিসের স্লোগান থাকবে। অর্থাৎ ভোর চারটে পর্যন্ত বিরাট একটা কর্মসূচি এবং পুরোটাই কিন্তু একদম শ্যামবাজার পাঁচ মাথার মোড়েই হবে, যেখানে দেখা যাচ্ছে যে একাধিক তাদের কর্মসূচি যেগুলো তোমাকে বললাম সেগুলো কিন্তু প্রত্যেকটা জায়গায় তারা একদম গ্রুপ করে করে করবেন এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবং সেই কর্মসূচির মাধ্যমে, এই স্লোগানের মাধ্যমে, এই শাউটিং, এই সমাবেশ, এই লাইভ পেন্টিং, সবকিছুর মধ্যে কিন্তু এই বিচারের দাবি, এই নিগৃহীতার।
একদমই বিচারের দাবি হচ্ছে সব থেকে প্রধান কারণ, বিচারের দাবি হচ্ছে সব থেকে প্রধান চাহিদা, বিচারের দাবি হচ্ছে মানুষের কণ্ঠ। সেই কণ্ঠ নিয়েই আরো আমাদের একজন প্রতিনিধি রয়েছেন মিছিলের মধ্যে, রয়েছেন বিউ সরকার। চলে যাবো এই মুহূর্তে বিউয়ের কাছে। বিউ, কারোর হাতে কাজী নজরুল ইসলামের ছবি, কারোর হাতে বিনয় বাদল দীনেশের ছবি। প্রতিবাদের ভাষা যে শুধু কণ্ঠে তা নয়, প্রতিবাদের ভাষা তাদের পদধ্বনিতে, প্রতিবাদের ভাষা তাদের আঁকাতে, তাদের ডিজাইনে, তাদের আর্টে, লাইভ অনেকে অনেক কিছু পারফর্ম করছেন সেখানের মধ্যে প্রতিবাদের ভাষা উঠছে প্রত্যেকের নিজের নিজের আঙ্গিকের মধ্যে দিয়ে। তোমার কাছে যে মানুষেরা রয়েছেন তারা কি বলছেন, তাদের প্রতিবাদের ভাষাগুলো কি, সেগুলোও শুনবো।
একদমই দেখো, যত রাত বাড়ছে তত যেন আরো মিছিলে বা আর্তনাদ তত যেন আরো বাড়ছে। এই মুহূর্তে মিছিল এসে পৌঁছেছে ঠনঠনিয়া কালীবাড়ির কাছে এবং দেখতে পাচ্ছ এখানে যে তাদের যেটা কারোর হাতে তুমি যেটা বলছিলে যে কারোর হাতে প্রীতিলতা প্রীতি প্রীতিলতা কারোর হাতে নেতাজি সুভাষচন্দ্র বোস এবং কারোর হাতে কারোর তুমি যেটা বলছিলে এক একজনের হাতে এক একজনা এবং বিনয় বাদল দীনেশ কারোর হাতে। ফলে এই মুহূর্তে দেখতে পাচ্ছ যে মিছিল এগোচ্ছে এবং তাদের কি বক্তব্য, তাদের কি দাবি, তাদের ভাষা কি, সেইটাই আমরা কথা বলবো। এবং শুধু এই মিছিল নয়, মিছিলের শেষেও নানা রকম লাইভ পেন্টিং রয়েছে, তাদের নানা রকম তাদের অনুষ্ঠান রয়েছে, অর্থাৎ প্রতিবাদ নানান ভাবে তারা এর আগেও আমরা দেখেছি, আজও তারা অভিনবভাবে এই নানান ধরনের তাদের স্লোগান দিয়ে তারা এই প্রতিবাদ করছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলবো। এখানে আমরা দেখছি যে হাতে রয়েছে, এখানে আমি দেখতে পাচ্ছি যে তোমার হাতে রয়েছে সুভাষ বোসের এই বাংলা, এক একজনের হাতে এক একজন ভাবে প্রতিবাদ। তোমার ভাষাটা ঠিক কি?
এখানে একটাই কথা একটাই কথা বলবার রয়েছে যে আমরা এক বছর ঘুরে গেল, আজ সেই অভিশপ্ত রাত, অথচ আমরা বিচার কিন্তু পাইনি। সেই বিচার দাবিতেই আমরা আজকে রাস্তায় নেমেছি এবং আর ভবিষ্যতে যেন একটিও অভয়া না ঘটে সেইটা এনশিওর করবার জন্যই আমাদের এই রাতের কলকাতা জুড়ে হাঁটা এবং সারা পশ্চিমবঙ্গ জুড়ে রাত রাজ্যবাসী রাত দখলের ইয়েতে নেমেছেন, অংশগ্রহণ করেছেন।
একদমই দেখো, এখনো সে এক বছর পরেই একই যে বিচারের দাবিতেই তারা আজকে এই রাজপথে নেমেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি পুরো রাস্তাতেই তারা বিভিন্ন ধরনের স্লোগান লিখতে লিখতে কখনো তারা লিখছে we want justice, এবং এখানে তারা।
একদম we want justice স্লোগান উঠছে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পথে এবং তাদের ডাকে রাজপথে নেমেছেন অসংখ্য মানুষ। ডাক্তাররাও কি বলছেন, অনিকেত মাহাতো, আশফাকুল্লাহ নাইয়ার, দেবাশিস হালদাররা, শুনে নেবো তাদের মুখ থেকেই।
না, সত্যি তো তাই। যদি দেখতে হয় যে বিগত এক বছরের ঘটনাক্রম, এই আন্দোলনের ঘটনাক্রম নানান শিক্ষা দিয়েছে, একথা যেমন সত্যি, পাশাপাশি একথাও সত্যি যে অভয়ার ন্যায় বিচার আজকেও অধরা। কেন অধরা? তাহলে এইখানে কলকাতা পুলিশের ভূমিকা, টালা থানার ভূমিকা, সিবিআই এর ভূমিকা, সর্বোপরি সম্মান রেখেই বলতে হয় সুপ্রিম কোর্টের ভূমিকা, যে ভূমিকা রাখা উচিত ছিল সেই ভূমিকা আমরা দেখতে পাইনি। তাহলে একদিকে রাজ্য প্রশাসন, টালা পুলিশ, থানা, Kolkata police, C B I, supreme court, একটা জায়গায় একটা স্তম্ভ, একটা কংক্রিট পিলার, ঠিক উল্টো দিকে এই সাধারণ মানুষের শক্তি। আজকেও যে অগণিত মানুষ এই মিছিলকে দাবিকে সামনে রেখে হাঁটছেন, তাদের এই অগণিত শক্তি। তাহলে তাদের এই অগণিত শক্তিকে, এই শক্তিকে বুঝে নিতে হবে যে কেন বিচার পাওয়া যায় না। তাহলে প্রভাবশালী হলেই কি বিচার পাওয়া যায়? আর প্রভাবশালীরা যদি কোনো না কোনোভাবে দুষ্টু চক্রে দুর্বৃত্তায়নের জায়গায় যুক্ত থাকে, তাহলে হয়তো আমরা সেই বিচার পাই না। তাহলে এই দুর্বৃত্তায়নের ছিদ্রজালকে ভেঙে নিতে আজ নাগরিক সমাজকে শিখতে হবে। আজকে এই মিছিলের এটাই প্রতিপাদ্য শিক্ষা।
হ্যাঁ, কারণ বিচারহীন, যেটা তুমি প্রশ্নের মধ্যেই বললে, তাই ডাব্লিউবিজেডিএফ এর যে ডাক্তার ভাইয়েরা প্রথম দিন ডেকেছিলেন মানুষকে, তারাই আজকে ডাক দিয়েছেন। তারা তো আগুন নিভতে দেয়নি, এটা কি বড় কথা নয়? এক বছর হয়ে গেছে, ওদের ডাকে আজকে এতগুলো মানুষ আবার পথে নেমেছে। গত বছর এই সময় মেয়েটি বেঁচে ছিল, আর কিছুক্ষণ পরই তার জীবনে এই ঘটনাটা ঘটবে সে ভাবতেও পারেনি। এই রাতটা তার জীবনের শেষ রাত হবে না সে ভেবেছিল, না তার বাবা মা ভেবেছিল। আমি ভাবতেই পারছি না যে ওর বাবা মায়ের ঠিক এই মুহূর্তে কি অবস্থা। তো এক বছর হয়ে গেল বিচার হয়নি, ঠিক আছে, পাশাপাশি এক বছর হয়ে গেল আগুন নেভেনি, এটাও দেখতে হবে। ভীষণ ভয়ানক থেকে ভয়ানক তর থেকে ভয়ানকতম হচ্ছে। সুরক্ষিত বোধ আমরা করছি না, করতে পারছি না। কারণ একটা মেডিকেল ইনস্টিটিউট, একটা ল কলেজ, এরকম ধরনের প্রতিষ্ঠানের ভেতর যদি এই ঘটনা ঘটে যায়, আমরা সুরক্ষিত বোধ করব কি করে? আমি জানি না, আমি তো বোধ করি না সুরক্ষিত। সেই কারণেই আজকে রাস্তায় আমার নাগরিক হিসেবে, একজন ভোটার হিসেবে এইটুকুই দাবি যে আমি সুরক্ষিত বোধ করতে চাই, একজন নারী হিসেবে পশ্চিমবঙ্গে সুরক্ষিত বোধ করতে চাই, যেটা বোধ করি না। যতজন মহিলা এখানে রয়েছেন, নারী, বিভিন্ন বয়সী, জিজ্ঞেস করুন, কেউ সুরক্ষিত বোধ করে না। তো সেই জন্যই আজকে রাস্তায় নামা।
বেশ, অনেক ধন্যবাদ বিউ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বিউ সরকার। আমি চলে যাবো এই মুহূর্তে আবারও আমাদের প্রতিনিধি সঞ্জনার কাছে। সঞ্জনা, অসংখ্য মানুষের সারি সারি মাথায় এগিয়ে চলেছে, হাতে তাদের মশাল। আমরা বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষকে আমরা দেখলাম, অভিনেতা অভিনেত্রী থেকে শুরু করে ডাক্তাররা, উকিলরা, প্রত্যেকে পথে নেমেছেন, নাগরিকরা পথে নেমেছে, তাদের নিজেদের আওয়াজ নিয়ে পথে নেমেছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যেটা উঠে আসছে যে শুধুমাত্র আরজিকর নয়, আরজিকরের পরও তো কেটে গেছে এক বছর, এবং এই এক বছরে আরো এরকম অনেক ঘটনা সামনে এসেছে যেখানে এই ধরনের হেনস্থার শিকার হতে হয়েছে অসংখ্য সাধারণ তরুণীকে, অসংখ্য সাধারণ ঘরের মেয়েদেরকে, এবং থ্রেট কালচার তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ ছিল। এই সমস্ত বিষয়ের মধ্যে সবকিছু নিয়ে এই ঘটনাগুলোকে সামাল দেওয়ার জন্য সাধারণ মানুষের কণ্ঠ থেকে কি কি আওয়াজ উঠবে তাদের কাছ থেকে শুনবো।
দেখো, শুধুমাত্র আরজিকর নয়, আরজিকরের পরেও কিন্তু দেখা গিয়েছে কসবা ল কলেজের ঘটনা, এবং সৌভাগ্যবশত সেই নিগৃহীতা কিন্তু বেঁচে গিয়েছিলেন এবং যার জন্য কিন্তু সে নিজের গলার স্বর চড়াতে পেরেছিল। এবং তারপরেও কিন্তু বহু মানুষ রাস্তায় নেমেছেন এবং তাদের যেটা বক্তব্য, তারা কিন্তু প্রত্যেকবার একটা কথাই বলেছেন যে শুধুমাত্র অভয়া নয়, প্রচুর মানুষ রয়েছে, প্রচুর নারী রয়েছে যারা কিন্তু প্রত্যেক মুহূর্তে কোথাও না কোথাও গিয়ে সেই যৌন হয়রানির শিকার হয়ে থাকেন। এবং সবটা নিয়েই কিন্তু আজকের এই রাস্তায় নামা। একটু কথা বলে নেব তাদের সঙ্গে। অভয়ার এক বছর হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও দেখা গিয়েছে বহু মহিলা তারা নিগ্রহ শিকার হয়েছেন, এমনকি কসবা ল কলেজেও একই ঘটনা। কি বলবেন, কোথায় গিয়েছে রাজ্যের সুরক্ষা?
অভয়ের যে বিষয়টা হয়েছে, আরজি করের ঘটনাটা, এটার পর তো যেটা সব পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষ মনে করছে যে অনেকেই এতে জড়িত ছিল, শুধু সঞ্জয় রায় নয়। ফলে যাদের শাস্তি পাওয়ার কথা ছিল তারা কিন্তু শাস্তি পায়নি, এবং যার জন্য অভয়াকে ধর্ষণ হতে হয়েছে এবং মরে যেতে হয়েছে, সেটার কারণ কিন্তু অনেক বড়। এখানে কিন্তু দুর্নীতি জড়িয়ে আছে, তাদেরও কিন্তু কোনো শাস্তি হয়নি। ফলে এইভাবে যদি শাস্তি না হতে থাকে তবে তো এগুলো ঘটতেই থাকবে। আজকে মানুষ সামনে কি দেখছে, কোনো শাস্তি হয় না। ধর্ষণ হলে বা কাউকে মেরে ফেললেও কোনো শাস্তি হয় না। তো এগুলো তো হতেই থাকবে। এর বিরুদ্ধে কিন্তু আমাদের আন্দোলন।
আন্দোলন চলছে, আন্দোলন চলছে, মানুষের আওয়াজ উঠছে এবং শহরের রাজপথে চলছে মশাল মিছিল। সেই মশাল মিছিল এগিয়ে চলেছে এবং আমরা যেমনটা জানি যে ইতিমধ্যেই যত সময় যাচ্ছে, যত রাত বেরোচ্ছে, যত রাত গভীর হচ্ছে, তত যেন আওয়াজের ধ্বনি, আওয়াজের কণ্ঠ আরো বেশি করে জোরদার হয়ে উঠছে। আমরা রাখবো এই সমস্ত খবরের দিকে নজর, কারণ আমরা গণমাধ্যম, গণমাধ্যমের কাজই হচ্ছে মানুষের আওয়াজ তুলে ধরা। এখনকার মতো খবর এই পর্যন্তই।